আয়াত, আমরা যখন ঘর দেখতেছিলাম বা চিন্তা করছি যে বাড়ি নিব, তখন থেকে আয়াত বলছে ও লফটের রুম চাই, কারণ আমরা ডাটা শাক আর পুঁই শাক দিয়ে পাঠাবো। আয়াত হেল তো গেছে হচ্ছে চুল কাটার জন্য। বিয়ে বাড়ি এরকম সাজানো দেখতে আসলে ভালো লাগে, বাংলাদেশে যেরকম সাজানো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
I'm sorry, so
আমরা তো আছি ভালো। আয়াদের রুম থেকে আমি ভিডিওটা শুরু করছি। আয়াদের তো মোটামুটি রুমটা সেট করা হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আয়াদের রুমটা কেমনভাবে সেট করলাম এবং আয়াদ উপরের রুমটাই কেন নিল। তাছাড়া আয়াত কিন্তু আজকে চুল কেটে আসছে।
you getting something from somewhere else as well.
so সব কিছু মিলাই আজকের ভিডিওটা থাকবে।
There.
সো আমি এখন একটু just dress পরছি, বাইরে যাব।
I'm probably gonna get pushed where I leave.
ডাটাটা নিয়ে আসছিলাম যে আর রান্না করতে পারিনি, আজকে একটু রান্নাটা বসাই দিব। সো সব একসাথে দিছি। আসলে মেনলি ওইভাবে আয়োজন করে রান্না করার শরীর মন কোনোটাই পাচ্ছি না, শরীরটা আজকে অনেক বেশিই খারাপ। তা এখানে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আলু, তারপরে কাঁঠালের বীজ, চিংড়ি মাছ সব দিয়ে দিয়েছি। এখন জাস্ট লবণ আর হলুদ দিব, দিয়ে বসাই দিব। এর ভিতরে কিন্তু আমি একটু আলু শাকও দিয়ে দিয়েছি, গার্ডেনে যতটুকু আলু শাক হয়েছিল সেটা। তো এটা এখানে সুন্দরভাবে কষাই হোক। আর ক্লিনিংয়ের অনেক কিছু বাকি, এগুলো ক্লিন করতে হবে। পুরো রান্নাঘর দিয়ে ঘর দিয়ে এলোমেলো। গতকালকে সি সাইডে গেছিলো, সেটার কি রে এটা চালু হয় না, হ্যাঁ সেগুলো এখন এক এক করে ওয়াশ করব। কোনো জায়গায় গেলে আসার পরেও একটা ঝামেলা। এই যে আলু শাকগুলো আমি সব উঠাই ফেলছি। আর লাউ গাছের যে বছর কি অবস্থা জানি না, যা হয় হোক, খেয়াল নাই এবার লাউ গাছের প্রতি এত বেশি। আর এখানে যে ছোট ছোট লাউ ধরতেছে, এগুলো কি লাউ? এটা তো মনে হতেছে যে ছোট লাউ, কি লাউ বলে এগুলোকে জানি না, দেখে মনে হচ্ছে ছোট ছোট হবে, গোল লাউ হইতে পারে মেবি, গোল যেগুলো থাকে। আর মরিচ গাছে আজকে পানিও দিতে হবে, কয়েকদিন হয়েছে গার্ডেনটাতে আসার সময়ই পাই না। মাশাআল্লাহ বেশ মরিচ ধরছে, আর এগুলাতে বেশ ঝাল, মরিচগুলাতে অনেক ঝাল আছে, পানি দিতেই হবে আজকে। আর আপনাদের Ibrahim ভাই বলছে এই গাছ দুইটা একটু ছাঁটাই করে দিবে। আমি এই গাছটা কাটতে দিব না, এটা কেটে ফেলতে চাইছিলাম, আমি বলছি না এটা কাটা যাবে না। আর এই গাছে কিন্তু এরকম ফুলও ধরে, এই যে এগুলা ধরছে, সুন্দর আছে প্রজাপতির মতো। ভাবছিলাম পানি দিব না, কিন্তু আসলে একটু পানি দিতে হবে, নাহলে কাঁঠালের বিচি আর আলুটা সেদ্ধ হবে না।
রান্না শেষ, রান্না শেষ করার সাথে সাথে এখানে নুপুর আপুর জন্য একটু বেড়ে ফেললাম। আর গতকালকে পুঁই শাকও আছে, ওইটা দেয়া হয়নি, তো এই শাকটুকু আর পুঁই শাকটা দিয়ে দিব, মানে ডাঁটা শাক আর পুঁই শাক দিয়ে পাঠাবো। আয়াদ আহিল তো গেছে হচ্ছে চুল কাটার জন্য। অনেকদিন থেকেই চাচ্ছিলাম যে ওদের চুল কাটাবো, কিন্তু সময়ই হচ্ছিল না। আর ভাবলাম যে তাহলে সামার হলিডের সময়ই কাটাই ফেলবো। তো আজকে একটু সময় পাওয়া গেছে, আর গরমও অনেক পড়ছে, চুল বেশি থাকাতে হচ্ছে ওদের বেশি গরম লাগে। আর মাশাআল্লাহ আয়াদ আহিল দুজনের মাথায় অনেক বেশি চুল। আয়াতকেও বললাম যে চুল কেটে ফেলতে। সো আলহামদুলিল্লাহ আয়াত আহিলকে আসলে যা বলা হয় ওরা সেটা শোনে, কখনোই ওরকম কোনো জিদ ওরকম কোনো ইয়ে করে না যে না এটা হবে না এটা হবে না। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সেরকম আছে। তো আয়াতকে বলার পরে আয়াত বলছে ঠিক আছে। তো আয়াতের এত শখের চুলগুলা কাটতেছে। প্রথমে একটু তো অবভিয়াসলি সবাই একটু আপসেট হবে, ও একটু ছিল, কিন্তু পরে যখন চুল কাটার পরে দেখছে যে না ভালো লাগছে, তখন ও হচ্ছে ঠিক হয়ে গেছে। তাছাড়া কিন্তু চুল কাটা পর্যন্ত গালটা একটু ফোলানোই ছিল। আর আহিলের তো আর কি, আহিল তো চুল কাটতে পছন্দই করে এখানে, কারণ ইয়েতে গেলে সেলুনে গেলে যে একটু জেল দিয়ে দেয়, চুল একটু স্পাইকি করে দেয়, সেটাও ওদের খুবই ভালো লাগে। সেখানে আয়াদ আর আহিলের ফাইনাল লুক। আয়াদ আর আহিলকে পরে আসলে বাসায় এসে গোসল করার পরে ফ্রেশ হয়েছে যখন, তখন আরো বেশি নাইস লাগতেছিল।
কি সুন্দর একটা নির্মল পরিবেশ আজকে আমাদের বাগানে। এবং বাগানটাতে কিন্তু ঠান্ডা গরম বলতেও কিছু নেই, একদম শীতল। এই মুহূর্তে কিন্তু বসে আড্ডা দিতে খুবই ভালো লাগতো, কিন্তু আসলে কেউ নেই, বাসায় কেউ নেই। ও দিশা একটু বেড়ে গেছে, আহিল বাইরে গেছে, আয়াত গেমিং করে। সো আমি যেটা করবো, আসলে বাগানটা একদম শুকায় গেছে। এই যে গোলাপ গাছের গোড়া, অন্যান্য গাছের গোড়া সব কিছু একদম ড্রাই হয়ে আছে, অনেক রোদ হয়েছে, গরম তো। তো এই কারণে আমি যেটা করব, লাউ গাছ সব কিছুতে আমি একটু পানি দিই, বাগানটাতে একটু পানি দিই। তারপরে একটু পানি দিলে গাছগুলা শিথিল হবে। তারপর আপনাদেরকে আমি অন্য একটা জায়গায় নিয়ে যাব, একটু অ্যাডভেঞ্চারে নিয়ে যাব আপনাদেরকে। দেখেন এই যে লাউ গাছটার আমরা আশাবাদী না, বাট যদি লাউ না খাইতে পারি, লাউ পাতা হলেও খাবো আর কি, কি আর করার। লাউ গাছটার গোড়া থেকে পানি দেওয়া শুরু করতেছি। এখানে দেখি আলু পাতা তুলে নেওয়া হয়ে গেছে, আলু পাতা দিয়ে কি করছে কে জানে, বাট লাউ গাছটার গোড়াই অনেক শুকনা শাকনা দেখলাম। আর এইদিকে তো একটা ইয়ে গাছ আছে, এটা হলো গোলাপ গাছ, এটা তো পানি দিলাম।
আর কিছু কিছু গাছ আছে আমাদের বাগানে, একদম কাজেরই না। এখানে মরিচ গাছ, মরিচগুলো নাকি অনেক ঝাল। এই মরিচ গাছ সবগুলোতে আমি এখন এক এক করে পানি দিই, তারপর গোলাপ গাছেও দিব। আপনাদেরকে আমি আয়াদের রুমে নিয়ে যাই, আয়াত কি করে সেটা আগে দেখাই। আজকে আয়াত তো চুল টুল কেটে পুরা রেডি। এই দেখেন ছেলেরা, ব্যাচেলর ছেলে থাকলে তাদের রুম কেমন থাকে দেখেন, জামা কাপড় কিভাবে ফালানো।
Why?
আর
Yeah, because I have to go to work.
ইয়া আমরা এটা টাইডি করে ফেলবো। আয়াত কি করো?
Mm, I'm playing game.
Gaming gaming খেলতেছো?
Mm-hmm.
Dream dream yeah Ayad living his dream.
Yeah.
So এই রুমটা আয়াতকে কেন দেওয়া হলো, এটার মানে হচ্ছে সে তার স্বাধীনভাবে থাকবে এবং এই টিভিটা আমাদের পুরনো টিভি, এটাতে সে গেমিং করে। আর এখানে তার বেড। আমরা আমি এগুলা এখানে আসছি, এগুলো এখন গুছিয়ে দিব। আর সে গেমিং করে। আমি যখন আয়াদের বয়সী ছিলাম তখন একটা জয়স্টিকও পাইনি যে জয়স্টিক দিয়ে টিভিতে গেম খেলবো, মানে ওটাও ছিল স্বপ্নের মতো। আর আল্লাহর রহমতে আয়াতকে আমরা এইটুকু দিতে পারছি, এটার জন্যই শুক্রিয়া। সে স্বাধীনভাবে থাকবে। বাচ্চারা একটু বড় হলে একটু প্রাইভেসি চায়, একটু একাকিত্ব চায়, ওই হিসাবে আমরা এই রুমটা তাকে দিয়েছি। অ্যান্ড সেও এনজয় করতেছে, এটা হলো সবচেয়ে বড় বিষয়। বাচ্চাদের শাসনের সাথে আদরের ব্যালেন্স না রাখলে অনেক সময় শাসনটা আর কাজে আসে না, বাচ্চারা কথা শোনে না। সো আমরা ট্রাই করি ব্যালেন্স করে রাখার জন্য। নো ওয়ান্স পারফেক্ট, আমরাও পারফেক্ট না, তারপরেও আমরা চেষ্টা করি। তো আয়াদের রুমটাকে একটু টাইডি করে দিচ্ছি আমি এখন।
দেখি তোমার হেয়ার কাট দেখি, চুল কাটাটা একটু দেখি, খুবই সুন্দর লাগতেছে।
Mm. Okay. Yeah.
হুম, নাইস লাগতেছে এখন। মেন কথা হচ্ছে যে বাচ্চাদের, মানে আমি যতটুকু মনে করি আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদেরকে আমি এভাবে তৈরি মানে মানুষ করার চেষ্টা করতেছি যে কোনো কিছু বললে সেটাতে তারা জিদ ধরবে না করবে এরকম কখনোই না। এই জন্য ওদের শখটাও পূরণ করা উচিত। ওদের শখ যদি আমি পূরণ করি তাহলে ওরা আমার কথা শুনবে। মানে এটা হচ্ছে আমার আমার থিওরি বা আমার কাছে মনে হয় মা হিসাবে যে, আর প্রত্যেকটা বাচ্চা আসলে আলাদা, আর তার মারাই ভালো জানবে যে কোন বাচ্চা কেমন, কাকে কোনটা ভালো লাগবে বা ভালো হবে। আমার মনে হয় যে আমার বাচ্চারা এভাবে করলে ভালো হবে, আমি সেটাই করি। আর আয়াদের রুম থেকে কিন্তু ভিউটা অনেক বেশি সুন্দর, এই জন্য মূলত আয়াদ, আমরা যখন ঘর দেখতেছিলাম বা চিন্তা করছি যে বাড়ি নিব, তখন থেকে আয়াত বলছে ও লফটের রুম চাই, কারণ লফটের রুমের থেকে আসলে ভিউটা অনেক বেশি ভালো হয় যদি সেটা ওরকম সুন্দর লোকেশনে হয়। তো আমাদের বাসাটা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা জায়গায় হয়েছে। এই যে, আর আমি অধিকাংশ এরকম বাচ্চাদেরকে দেখছি যারা লফটের রুমটাই পছন্দ করে আসলে মূলত এই, এই সমস্ত দেশে, মানে লফটের রুম মানে ওদের কাছে অন্য কিছু একটা ভালো লাগা কাজ করে।
Wow.
What do you need to look
Living the dream, are you?
Yeah.
What dream? <laughs> Gaming.
My Yeah.
Okay. এই যে আয়াদের রুমটা এখন টাইডি হয়ে গেছে, আর সে গেমিং করতেছে, গেমিং করুক, আমরা আমাদের কাজে চলে যাই। আমি লাইট অফ করে যাবো বাবা।
Uh, yes, please.
Okay. Um, you have to shut this window soon, yeah, because otherwise mosquito gonna come, yeah?
Yeah, I know.
Okay. Okay, enjoy, mate.
Ahil আয়াত দুজনে তো চুল কেটে আসছে। এই যে আয়াদের আহিলের চুল কাটা, নাও নাও, হুম কেয়ারফুল নিয়ে যাও। আহিল যাও, স্যান্ডেল পরো, আহিল স্যান্ডেল পরো,
Wet, but I still love it.
হুম যাও।
Oh no. Okay, I guess that's all.
Allah,
I don't know.
আস্তে আস্তে যাবা, okay?
Wet. Alright. Love you.
Love you, bye. Ahil হতে আয়াদের গেঞ্জি পরছে। আমাদের এখানে এখন যেহেতু সামার ভ্যাকেশন শুরু হয়েছে, আর এই সময়টাতে কিন্তু আসলে প্রত্যেকটা বিয়ের একটা সিজন থাকে, তো এই সময়টাতে বেশিরভাগ বাঙালিদের বিয়ে শাদী হয়ে থাকে। এটা অনেক আগে থেকেই তারা প্ল্যান করে রাখে। আমার কাছে মনে হচ্ছে ওটাও কোনো বাঙালির ঘর এবং ওখানে বিয়ে হচ্ছে, লাইটিং করা। আমিও এখন যাচ্ছি পরিচিত খুব কাছের এক বড় ভাইয়ের ছেলের মেহেন্দিতে, কালকে বিয়ে। কালকে হচ্ছে বিয়েতে যাব। প্রথমে ভাবছিলাম যে যাব না, আপনাদের Ibrahim ভাইকেও বলে দিয়েছিলাম যে যাব না, কিন্তু যেতে হবে, যাব। তো এখন যাচ্ছি জাস্ট মেহেদিতে আধা ঘন্টার জন্য যাব, একটু জাস্ট দিয়ে দেখা করে চলে আসবো। জাস্ট নর্মাল একটা ড্রেস পরছি। রাত বাজে এখন সাড়ে দশটা,
সাড়ে নয়টা না?
ও সাড়ে নয়টা। কি দেখলাম চোখে, কি বললাম বুঝলাম না। যাই হোক, সাড়ে নয়টা বাজে। রাস্তাঘাট একেবারেই মানে নিরিবিলি হয়ে গেছে। আর সামার হলিডে থাকাতে আমার কাছে মনে হয় যে একটু ট্রাফিকটাও কম থাকে এখন দিনের বেলাতেও। বিয়ে বাড়ি এরকম সাজানো দেখতে আসলে ভালো লাগে, বাংলাদেশে যেরকম সাজানো হয়। বিয়ে বাড়ির লোকজন সব রাস্তায় এসে গরমে বসে আছে। গেলাম বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি অনেক মানুষ ছিল, আর মানুষ মানে যেহেতু গরমও পড়ছে, মানুষও অনেক বেশি, গরমও ছিল। একটু সময় বসছি, সবার সাথে দেখা সাক্ষাৎ করে চলে আসছি। যাক, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে সাজাইছে গুজাইছে, বাট আসলে এখানে অনেক মানুষ ছিল তো এর ভিতরে ভিডিও করা, কারণ সবাই ভিডিওতে অ্যালাউ না, সো এই জন্য আমি আর বিয়ে বাড়ির ভিডিও করি নাই। আমরা যতই ভিডিও করি না কেন কিছু জিনিস আছে যেগুলো আমরা হচ্ছে মেনটেন করি এবং যেটা মেনটেন করা উচিত সবারই।
আমাদের এই রোডেও বিয়ে হইতেছে। আমি ওই দিনই চিন্তা করতেছিলাম যে মানে জানি না বেঁচে থাকবো কি না ততদিন, আয়াদ আহিলের বিয়ে হইলে মানে সেই একটা লাইটিং করব একদম পুরো বাসা। বাট আমার তো ইচ্ছা আছে যদি আল্লাহ সেই পর্যন্ত আমাকে হায়াত দেয়, বাঁচায় রাখে, আমার ছেলেরা ভালো থাকে, সুস্থ থাকে, ওদেরকে বিয়ে আমি বাংলাদেশে নিয়ে যেয়ে দিব। আয়াদ রাজি হয়েছে, আহিলও রাজি হয়েছে। আয়াদ করলে আহিল রাজি। তখন আয়াত বলছে যে ঠিক আছে তাহলে কি আমি আমার ফ্রেন্ডদেরকে নিতে পারবো? আমি বলছি, হ্যাঁ ওরা যেতে চাইলে তো যেতে পারবেই। বলি তাহলে ঠিক আছে, ও হচ্ছে বাংলাদেশে এই বিয়ের প্রোগ্রামটা করবে। কারণ আসলে এই দেশে একটা বিয়েতে কিন্তু অনেক খরচ হয়, অনেক খরচ। আর যেই টাকা এই দেশে খরচ হয় সেই টাকাতে যদি আমি বাংলাদেশে বিয়ে দিই, পুরো রাজকীয় হালে বিয়ে দিতে পারবো, মানে এরকম একটা মানে এরকম টাকা এই দেশে আর কি খরচ হয়।
তাহলে এই দেশের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি তারা তারা তো সবাই বাংলাদেশে যেতে পারবে না, তো তাদের জন্য কি করবো?
তখন এখানে এসে একটা রিসেপশন দিব, জাস্ট ছোটোখাটো একটা রিসেপশন হবে।
আচ্ছা,
যারা যেতে পারবে না তাদের জন্য এখানে একটা আমি রিসেপশন দিব। আর
যারা না মানে নাইনটি এইট পার্সেন্ট যেতে পারবে না, এটাই হলো ট্রুথ। হুম, গো অ্যাহেড, সমস্যা নেই।
সমস্যা নেই, আসলে সময় বলে দিবে। মানুষের শখ তো কত কিছুই থাকে, শখ আহ্লাদ অনেক কিছুই থাকে।
না ঠিক আছে।
আমরা প্ল্যান করি একরকম, বাট আল্লাহ লিখে রাখছে আর একরকম, সেটাই হবে। সো আমরা চিন্তা করতে আমাদের তো দোষ নাই, আমরা কত কিছু চিন্তা করি। যেমন কি চিন্তা করছিলাম কি হইলো, দেখতে দেখতে মানে কয়েকটা দিনের ভিতরে বাংলাদেশের কি একটা অবস্থা শুরু হইলো, ছাত্র আন্দোলন, পরে হয়ে গেল রাজনীতি আন্দোলন। তো এই জন্য আসলে কখন যে কি হয়ে যায় কি হবে এটা তো আমরা আর বলতে পারবো না। আল্লাহ ভালো রাখুক। বাট এটাই দোয়া করি যেন পুরো জুলাই মাসটা তো আমাদের এরকম গেল, প্রথম এক তারিখ থেকে আল্লাহ যেন সব কিছু স্বাভাবিক করে দেয়, সুন্দর করে দেয়, সবার জীবন যেন, যারা এই মানে এই সময়ে হচ্ছে আন্দোলন করতেছে, আন্দোলনে আছে ছাত্র যারা, তারা তাদের জন্য সঠিক যেই আন্দোলন যারা করতেছে আর কি, তাদের জন্য যে দাবি সেগুলো যেন পূরণ হয়। এটা ছাড়া তো আর কি বা আমরা দোয়া করতে পারবো দূর থেকে, প্রবাস থেকে। আরেকটা জিনিস আমি বলি, আমরা প্রবাসীরা প্রবাসীরা যখন প্রবাসী কেন হয়েছি আমরা আমরা পরিবার পরিজন আত্মীয় স্বজন সব বাংলাদেশে ফেলে রেখে আমরা অন্য একটা দেশে পাড়ি জমাই, একদম অনিশ্চয়তার উপরে যে দেশটা কেমন হবে, দেশের পরিবেশ কেমন হবে, মানুষ কেমন হবে, থাকতে পারবো কি পারবো না। সো আমাদের পুরা পৃথিবী একদিকে ফেলে আমরা বিদেশ পাড়ি দেই। সো এই জন্য আমরা প্রবাসী হয়ে যাই, কিন্তু আমাদের সব কিছু কিন্তু বাংলাদেশে ফেলানো থাকে। আর আমি একটা জিনিস যেটা ফিল করি সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় যে প্রবাসে আমরা যারা আছি আমাদের কিন্তু বাংলাদেশের প্রতি আলাদা রকম একটা টান কাজ করে। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জিনিসেই চাই যে বাংলাদেশের একটু মানে ছোঁয়া থাকুক, এটা যেটা মানে সব প্রবাসীদের ভিতরেই থাকে বা থাকা উচিত এই। আর আমরা প্রবাসী যারা আছি আমরা মন ভরে একদম মন ভরে দোয়া করি যেন আল্লাহ সব কিছু সুন্দর এবং স্বাভাবিক করে দিক, এটাই। তো আজকের মতন সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা বিদায় নিয়ে নিই। আর অবশ্যই নিরাপদে থাকবেন, কাজ তো থাকবেই, জীবন চলবে জীবনের নিয়মে কাজ থাকবে, কর্ম থাকবে, তারপরেও সাবধানে বাইরে যাবেন, সাবধানে থাকবেন। আর যতটুকু পারেন আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন, অনেক মধ্যবিত্ত আছে এই সময়টাতে, এই মুহূর্তটাতে হচ্ছে না খেয়ে আছে বা কষ্টে আছে, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। কারণ আমার কাছে অনেকগুলো মেসেজ আসছে, পার্সোনালভাবে মেসেজ আসছে, বলতে গেলে আসলে বেশি হয়ে যাচ্ছে, বাট এটুকু আমার বলা দরকার। আমার কাছে পার্সোনাল অনেক মেসেজ আসছে, অনেক উদ্যোক্তা আছে যারা হচ্ছে অনলাইনে বিজনেস করেই সংসার চালায়। তো এই মুহূর্তে যেহেতু অনলাইনের অবস্থা বা বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ, তাদের তারা ইনকাম করতে পারছে না, তাদের ফ্যামিলিও চলছে না, কারোর ছোট বাচ্চা দুধ কিনতে পারতেছে না, কারোর দেখা গেলো সংসারই চলছে না, এক বেলায় এক এক পট চাল রান্না করতেছে, ওই এক পট চাল দিয়ে বাচ্চা কাচ্চা মানে পরিবারের সবাই খাচ্ছে। সো এরকম জিনিসগুলা এই মুহূর্তে আমরা যদি ওদের মানে এরকম যারা পরিস্থিতিতে আছে ওনাদের পাশেও থাকি, সেটাও একটা দেশপ্রেম বা দেশপ্রেমের অংশ হবে। তো আমরা চেষ্টা করব এই ধরনের মানুষদেরকে যারা চেয়ে খেতে পারবে না, অনেকে আছে হাত পেতে চেয়ে খেতে পারবে, বাট মধ্যবিত্ত যারা বা একেবারেই আছে যে আমরা চেয়েও খেতে পারবো না বা যারা চেয়ে খেতে পারবে না, আমরা চেষ্টা করব যে আমাদের আশেপাশে খোঁজ নিয়ে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে এবং গোপনে করতে। কারণ এটা লজ্জার ব্যাপার, অবশ্যই ওনারা লজ্জা পাবে বা কারোর সামনে বলে কয়ে যদি ঢাকঢোল পিটায় আমি তাদেরকে দিতে যাই, সো এটা একটা লজ্জাকর ব্যাপার, অবশ্যই সবারই একটা মান সম্মান আছে। তো এই জন্য আপনি সাহায্য করেন, বাট এমনভাবে করেন যেন কাকপক্ষীও টের না পায়। আপনি আপনার মতন সুন্দরভাবে দিয়ে আসেন এবং তারাও যেন আপনি এমন ফিল করাবেন না যে আপনি তাদেরকে দান করতেছেন তারা লজ্জা পাচ্ছে, এরকম না। জাস্ট ভালোবেসে সুন্দরভাবে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেন। আমি আমার সাধ্যের মধ্যে করতেছি, ইনশাল্লাহ করব, কারণ আমার একার পক্ষে তো এত সম্ভব না, বাট যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ আমি করতেছি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি যেন যে যেখানে সবাই যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।